চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে আমি বানাচ্ছি এঁচোড়ের কোপ্তা কারি, যার জন্য প্রথমেই দেখো একটা প্রেশার কুকার নিয়েছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড় আর সাথে একটু আলু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। সব কিছু দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে অবশ্যই একটা একটা কি দুটো সিটি দিয়ে নেবো, যাতে এঁচোড় আর আলুটা একটু নরম হয়। তোমরা এমনিও সেদ্ধ করে নিতে পারো, তবে প্রেশার কুকার একটু তাড়াতাড়ি হয় বলে আমি প্রেশার কুকারটা প্রেফার করি। তো যাই হোক, এদিকে দেখো চীনা বাদাম নিয়েছি, যেটার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখছি। আর এদিকে আরও একটা জায়গায় আমি একটুখানি বেসন নিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো মোটামুটি একটু নাড়াচাড়া করলে দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা গন্ধও সুন্দর বেরোয়। তো ব্যাস তখনই বুঝবে এটা হয়ে গেছে। তো ড্রাই রোস্ট করার পরে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে বাদামটা কিন্তু মানে চীনা বাদামটা কিন্তু ততক্ষণে নরম হয়ে গেছে, সোক করে গেছে। তো এটাকে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু টক দই আর একটু টমেটো। এখানে অর্ধেক টমেটো আমি ইউজ করেছি। তো এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ভাজা। তো সবটা দেওয়ার পরে আমি এখানে দেখো একটু পেস্ট বানিয়ে নিয়েছি। তো যেহেতু জলটা অ্যাড করিনি বলে একটু স্মুথ হয়নি, তো এখানে দেখতেই পাচ্ছ। তো আমি অল্প একটু জলও এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আরও একবার আমি এটাকে মিক্সিটাকে ঘুরিয়ে নিলে কিন্তু একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ পেস্ট হয়ে গেছে। যাব পরের প্রসেসে। এখানে যে আলু আর এঁচোড়টা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরে জলটা ঝরিয়ে নিয়েছি, ভালোই সেদ্ধ হয়েছে। এবার একটা চামচ দিয়ে এইভাবে আমি একটুখানি মেখে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়ে এটাকে চটকে নিতে পারো। তো নেওয়ার পরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে প্রথমে দেখো দিয়েছি একটু ভাজা পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এদিকে গরম মশলা গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, সাথে স্বাদ মতো নুন, আর এই যে বেসনটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাই বেশ কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু চালের গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করছি। করার পরে দেখো ভালো করে মেখে নেব। যদি মনে হয় একটু মানে কি বলবো একটু ভিজে ভিজে আছে, বেশি নরম আছে, তাহলে কিন্তু আরও একটু বেসন অ্যাড করা যেতে পারে। তবে এখানে আমার পারফেক্ট হয়েছে। তো একটু নারকেল কোড়া ছিল সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে দেখো আরও ভালো করে আমি একবার মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকেই কিন্তু আমি এবারে কোপ্তা আকারে বানিয়ে নেব। তো খুব ছোট কোপ্তা বানাচ্ছি না, একটু মিডিয়াম সাইজেই রাখছি। তো খুব সহজেই কিন্তু বানানো যায়। তো দেখতেই পাচ্ছ কোপ্তাগুলো আমি এখানে বানিয়ে নিচ্ছি ঝটপট। আর ওদিকে আমি গ্যাসেতে কিন্তু একটা প্যান বসিয়েছি, যার মধ্যে তেল গরম করতে দিয়েছি। এবারে কোপ্তাগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে মানে ভাজার জন্য। তো গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, মিডিয়াম ফ্লেমেই রেখেছি, লো ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো একটা সাইড হওয়ার পরেই কিন্তু একটু উল্টে পাল্টে দেবো, কারণ প্রথমেই যদি কোপ্তাগুলো দেওয়ার পর নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই একটু একটা সাইড হলে তবেই কিন্তু উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তো লাল লাল করে মোটামুটি ভেজে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। তো এবার আমি কোপ্তাগুলো সব তুলে নিচ্ছি।
কোপ্তাগুলো তোলার পরে তুলে নেবার পরে এর মধ্যে অল্প একটু তেল আছে, তো এই তেলের মধ্যে আমি প্রথমেই ফোড়নে দেব তেজপাতা, সাথে এর মধ্যে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি, যেটাকে আমি একটু থেঁতো করে নিয়েছি। থেঁতো করে নিলে কি বলতো, এই মশলার একটা মানে যে গন্ধটা সেটা খুব ভালো আসে। আর সাথে দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন। দেওয়ার পরে দেখো এখানে একটু পেঁয়াজ দিয়েছি আর তার সাথে একটু নুন। পেঁয়াজটা একটু আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করছি যাতে একটু নরম হয়। পেঁয়াজটা নরম হওয়ার সাথে সাথেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুনের পেস্ট, যেটা দেওয়ার পরও আরও এক মিনিট কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেবো যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। এবার বেশ কিছু মশলা আমি অ্যাড করব, যেগুলো কোপ্তা বানানোর জন্য দিয়েছিলাম সেইগুলোই কিন্তু অ্যাড করছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো, সব কিছু দিয়ে একটু চিনিও কিন্তু আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটাকে দেখো আমি একটুখানি নাড়াচাড়া করছি, আরও এক মিনিট মতো মশলাটাকে আমি পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। তো জলটা দেওয়ার পরে দেখো একবার মিশিয়ে নিলাম। নেওয়ার পরে যে বাদাম, দই আর টমেটো দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এবার আমি এটার মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পর কিন্তু একটু সময় নিয়ে আমি এটাকে কষাবো, কারণ বাদামের কাঁচা বাদাম যেহেতু ইউজ হয়েছে, কাঁচা বাদামের একটা গন্ধ থাকে দেখবে, তো সেই গন্ধটা যাতে চলে যায়। তো বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে আমি নাড়াচাড়া করব যাতে গন্ধটা চলে যায়। তো দেখতেই পাচ্ছ এটা কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। দেওয়ার পরে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু এর মধ্যে আমি কোপ্তাগুলো অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু হালকা করে একটু একবার মিশিয়ে নেব। নেওয়ার পরে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে একটুখানি রেখে দেবো দু থেকে তিন মিনিট, যাতে মানে মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেবো যেটাকে বলে, যাতে কোফতার মধ্যে একটু গ্রেভিগুলো ঢোকে। তো ব্যাস একটু দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবার পরে দেখো ঢাকনাটা খুলেছি, একবার মিশিয়ে নেবো হালকা করে। নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ঘি। তো গ্যাসটা কিন্তু অফ করে দেবো, কারণ আর কিছু করার নেই, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম অনেক রেসিপি আর ব্লগ কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই কোফতার রেসিপি মানে এঁচোড়ের কোফতার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ বা নতুন কোনো রেসিপির সাথে। টাটা।